না ঘি, না বাটার, না ময়দা, সুপার টেস্টি খাস্তা আটার তৈরি বিস্কুট সবার মন জয় করে নেবে। চা বসিয়ে দিয়ে 10 মিনিটেই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। বিস্কুটটা খুব সহজভাবে তৈরি করে দেখাবো, তার জন্য লাগবে চায়ের কাপ। এই কাপ মেপেই সব কিছু আমরা নেব। আপনাদের ঘরে যদি মেজারিং কাপ থাকে সেটা দিয়েও মেপে নিতে পারেন। এখানে আমি 2 কাপ পরিমাণে আটা নিয়ে নেব। আটার বদলে চাইলে আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আমার মতো এইভাবে কাপ মেপে সব কিছু নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর মচমচে বিস্কুট তৈরি করা যাবে খুব সহজেই। বিস্কুটটা যাতে ভীষণ ক্রিস্পি হয় আর অনেক দিন স্টোর করে রেখে খেতে পারেন, তার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে সুজি। এখানে যেই সুজি নিয়েছি দেখুন, সুজিটা কিন্তু ভীষণ মিহিন আছে। যদি আপনাদের ঘরে মোটা দানার সুজি থাকে তাহলে মিক্সিতে একটু ঘুরিয়ে নেবেন। সুজিটা দিয়ে দিলাম। এখন এই সুজি আর আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। 2 কাপ আটার জন্য হাফ কাপ সুজি একদম পারফেক্ট, আর খুব সুন্দর দেখবেন বিস্কুটগুলো ক্রিস্পি হবে। সুজি আর আটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই বিস্কুটের মধ্যে যাতে খুব সুন্দর একটা সেন্ট আসে তার জন্য হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি এলাচের পাউডার। এখন এই এলাচের পাউডারটা খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেশানোর পর থালাটাকে আমি সাইড করে রেখে দেব। ততক্ষণে যেই কাজটা করতে হবে সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ছোট বাটি নিয়েছি, এর মধ্যে এখন নিয়ে নেব কাপ মেপে চিনি। সেই কাপ মেপেই কিন্তু 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি। মাপগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন, তাহলেই ভালো হবে। আর এইখানে দেখুন আমি হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। এখন এই চিনিটাকে দু একবার নাড়িয়ে দেব, তারপর রেখে দেব। চিনিটা কিন্তু যাতে মেল্ট না হয় অবশ্যই সেটা খেয়াল রাখবেন। এখন এই আটার মধ্যে আমরা তেল মিশিয়ে নেব। যেহেতু আমরা ঘি বাটার ইউজ করব না, তাই তেল দিতে হবে। তার জন্য আমি 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ইউজ করেছি। এখন এই তেলটা দিয়ে খুব ভালোভাবে ময়ম দিয়ে নেব। যদি আপনারা ঘি দিতে চান তাহলে দিতে পারেন। এই বিস্কুটের টেস্টটা যাতে আরও ভালো হয় তার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে দেশি কেটে নারকেল। যদি আপনাদের ঘরে না থাকে তাহলে না দিলেও চলবে। এখন এই নারকেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ময়ম দিয়ে নিতে হবে।
ময়ম দেবার পর হাতের মধ্যে মুঠো পাকিয়ে নেবেন, তারপর যদি না ভাঙে তখন বুঝতে পারবেন খুব সুন্দরভাবে ময়ম দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আপনারা চেক করে নেবেন। ময়মটা কিন্তু ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এখন আমরা আটা মেখে নেব। তার জন্য আগে থেকে যে চিনির জল তৈরি করে রেখেছি অল্প অল্প করে দিতে হবে, একবারে বেশি দেবেন না, 2-3 চামচ দিয়ে মেখে নেবেন। আর চিনিটাকে ঠিক এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবেন, এক জায়গায় দেবেন না, তাহলে মাখতেও অসুবিধে হবে। আর আটা একটু এইভাবে চেপে চেপে মাখবেন। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আটার মধ্যে আমি আবারও একটু চিনি জল দিয়ে দিয়েছি, আর দরকার হলে জলটা একটু বুঝেই দেবেন, তবে চিনিটা পুরোটাই দেবেন, দেখবেন মিষ্টিটা পারফেক্ট হবে। এখানে দেখুন কত সুন্দর করে আমি মেখে নিয়েছি, একদম পারফেক্ট মাখা হয়েছে। এখন আমরা কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে নিলাম। এখন এই আটার ডো হাত দিয়ে একটু চেপে চেপে লম্বা করে নিতে হবে। এরপর একটা চাকু দিয়ে মাঝখান থেকে কেটে দুভাগ করে নেব। তারপরে এই এক ভাগটা আমরা ঢেকে রাখবো, না হলে কিন্তু ড্রাই হয়ে যাবে। এরপর এই লেচিটাকে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করতে হবে। আর এই আটার ডো শক্ত করে মাখা ভীষণ জরুরি বিস্কুট তৈরি করার জন্য। এখন আমি বেলনি দিয়ে বড় করে বেলে নেব। চারদিক থেকে যে ফেটে যাচ্ছে এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। হাত দিয়ে চেপে চেপে সাইডগুলো একটু সমান করে দিতে হবে, তারপর বড় করে বেলে নেব। এই ধরনের সহজ এবং নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখুন বন্ধুরা, বড় করে বেলে নিয়েছি, আর এর থেকে পাতলা করব না। আর এই যে সাইডে ফাটা আছে তার জন্য আমি চাকু দিয়ে কেটে নেব, তাহলে দেখবেন একদম সমানভাবে তৈরি করতে পারবেন। দেখুন চারদিক থেকেই বাদ দিয়ে দেব। আর এই যে এক্সট্রা অংশটা, এটা আমরা পরের বার বিস্কুট তৈরি করার জন্য কাজে লাগাবো। এখানে দেখুন চারদিক কাটা হয়ে গেছে, এবার এক্সট্রা অংশটা তুলে নিচ্ছি। চারদিক কেটে নেবার পর দেখুন কত সুন্দর চৌকো হয়ে গেছে। তারপর দেখুন চাকু দিয়ে মাঝখান থেকে কেটে নেব।
এরপর আবার মাঝখান থেকে লম্বায় কেটে নিচ্ছি। আপনারা বিস্কুটগুলো যতটা ছোট কিংবা বড় রাখতে চান সেইভাবেই কেটে নেবেন। এখন চাকু দিয়ে ডিজাইন করে দেব। এইভাবে আপনারাও ডিজাইনটা তৈরি করে নেবেন। আপনারা যদি গোল বিস্কুট তৈরি করতে চান তাহলে চা খাওয়ার যে ছোট স্টিলের গ্লাস আছে সেটা দিয়েও কেটে নিতে পারবেন। এখানে দেখুন একটা বিস্কুট আমরা ডিজাইন করে নিয়েছি। এখন আমি একটা খুন্তি দিয়ে তুলে নিলাম। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা বিস্কুট তৈরি করা কত সহজ। এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। ঠিক একইভাবেই কেটে নিতে হবে চাকু দিয়ে ডিজাইনটা করার জন্য। ঘরে খুব সহজেই হেলদিভাবে এই বিস্কুটগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। না তো ঘি, বাটার বা ময়দা কিছুই লাগবে না। আটা দিয়েই ভীষণ সুস্বাদু বিস্কুট ঘরে তৈরি করা যায়। এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেবেন, তাহলে একদম সমান থাকবে। এরপর তুলে নিচ্ছি বিস্কুটটাকে। এই একইভাবে বাকি বিস্কুটগুলো আমি তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা কত সহজভাবে বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেব। তার জন্য চলে যাব গ্যাসের কাছে। বিস্কুটগুলো আমরা একদম কম তেলে ভাজবো। তার জন্য দেখুন ফ্রাই প্যান বসিয়ে তেলটা এমনভাবে দিতে হবে এই সাইড থেকে আর তেলটা ওপরে না আসে। এখন তেলটা গরম হয়েছে কিনা চেক করার জন্য এক টুকরো দিয়েছি। তেল একদম পারফেক্ট গরম আছে, এর থেকে বেশি গরম করলে ভাজা ভালো হবে না। এখন এই বিস্কুটগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রাখতে হবে। যে কটা বিস্কুট ধরবে সে কটাই দেবেন, খুব বেশি একবারে দিতে যাবেন না, যেহেতু কম তেল আছে। হাতা দিয়ে বিস্কুটগুলোকে একটু সরিয়ে জায়গা করে নিলাম আরও দুটো বিস্কুট দেওয়ার জন্য। বিস্কুটগুলো দেবার পর 3 থেকে 4 মিনিট নাড়ানো যাবে না, এইভাবেই ছেড়ে দিতে হবে। 4 মিনিট পর আস্তে আস্তে করে বিস্কুটগুলোকে উল্টে দিতে হবে। এখানে আমি কাঁটা চামচ দিয়ে উল্টাচ্ছি, আপনারা চাইলে যে কোনো হাতা বা এমনি চামচ দিয়েও উল্টাতে পারেন। আর দেখুন নিচের দিকের কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে ওপর দিকটাও ভেজে নিতে হবে। বিস্কুটগুলো ভাজতে 8 থেকে 9 মিনিট সময় লাগবে, কারণ গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে ভাজতে হবে। আর কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। দুই দিকটাই খুব সুন্দরভাবেই দেখুন ভাজা হয়েছে। আর এর থেকে বেশি লাল করার দরকার নেই, ভাজার পরে কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে।
এখন আমি একটা বিস্কুট তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু পাশ থেকে। আর চিনিগুলো একদম গোটা গোটা থাকবে, দেখবেন দেখতেও ভীষণ ভালো লাগবে। ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে একটা একটা করে তুলে নেব। বন্ধুরা, অবশ্যই একবার এই বিস্কুটটা তৈরি করে খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। যখন তেলের থেকে বিস্কুটগুলো তোলা হবে তখন দেখবেন নরম আছে, ভয় পাবেন না। বিস্কুটগুলো একদম যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন শক্ত হয়ে যাবে। এইভাবে আমি আরও কটা বিস্কুট ভেজে নেব। এই বিস্কুটগুলো আপনারা কিন্তু চা বসিয়ে দিয়েও তৈরি করতে পারবেন, কারণ এতটাই কম সময় লাগে, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। চা হওয়ার আগেই দেখবেন বিস্কুট হয়ে গেছে। এখন এই বিস্কুটগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যখন দেখবেন বিস্কুটগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন একটা এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা রেখে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, চিনিগুলো কিন্তু একটুও গলেনি, পুরো বাইরে বেরিয়ে এসেছে। আর খাওয়ার সময় যখন মুখে পড়বে পুরো কটকট করে আওয়াজ হবে, দেখবেন দারুণ লাগবে। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা খাস্তা হয়েছে, ভেতর থেকেও পুরো জালিদার আছে বিস্কুটগুলো। তাহলে আপনারাও ঝটপট তৈরি করে নিন আর সন্ধ্যাবেলা চায়ের সাথে এনজয় করুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.